বাহ, আবার। Hello friends, welcome back to my channel. আমি arpita আর আমার চ্যানেল My life style arpita য় তোমাদের সকলকে welcome জানাই। তো আমার চ্যানেলের বড় সদস্যদের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক ভালোবাসা। তা আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো বুঝতেই পারছো স্নান হয়ে গেছে, এখন পুজো করব। আর আজ হচ্ছে হনুমান জয়ন্তী। তো চলো আজকের পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome জানাই সারাদিন আমার সাথে থাকার জন্য। তো এই দেখো বন্ধুরা, আমি এখন ছাদে চলে এসেছি। এবার হরিতলাটা একটু ধুয়ে নেব। আর এই দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে, দারুণ লাগছে। তো চলো, আমাদের নিয়ম আছে এই বৈশাখ মাসে এই তুলসীতলায় ধারা বাঁধা হয়। তাই আমার শাশুড়ি মা এ দেখো ধারা বেঁধেছে। আর ওই ধারার ভেতর বাতাসা হোক, চিনি হোক, ছোলা ভিজা আর জল আর ফুল দিতে হয়। তো সেই মতোই আমি করি। তো চলো ফার্স্টে তুলসী তলাটা ধুয়ে নেব। তো আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তাই আমি ঠাকুরটাকে একটু পরিষ্কার করে, মানে আমার কাছে এই হনুমানের মূর্তিটাই আছে, সে কারণে আমি ঠাকুরটাকে একটু পরিষ্কার করে নিয়ে ধুয়ে মুছে এই ফুলগুলো দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। তো হনুমান ঠাকুর হচ্ছে বাল ব্রহ্মচারী, সে কারণে যেহেতু বাল ব্রহ্মচারী তাই ওনার গায়ে মেয়েরা হাত দিতে পায় না। তো আমি এই যে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর যেহেতু গায়ে হাত দিতে পাবো না তাই কোনো মালা দিইনি ওনাকে।
তো এই দেখো, এই যে এটা আমার একটা ঠাকুর, ওকে খেতে দিতে হয়েছে আগে, না তো ঠাকুরের থালা থেকে প্রসাদ তুলে তুলে খেয়ে নেবে। হ্যাঁ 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 খাও, তুমি খাও। হ্যাঁ এবার ঠাকুরকে দিই, ঠাকুর খাবে। হ্যাঁ তোমাকে দিয়েছি। ভালো ভালো বেদানাটা ভালো। ঠাকুর খাও, খাও। হ্যাঁ ঠাকুর খাও, খাও। ভালো বেদানাটা, ভালো, ইয়াম্মি ইয়াম্মি। এটা কি খাচ্ছ তুমি বেটা? বলো বেদানা, বলো। ঠাকুর খাও, গণেশ ঠাকুর। নিবা তুমি? আরেকটু নিবা? বেশ দিব। এই তো এই তো দিয়েছি তোমাকে, দিয়েছি। ওইটুকু ঠাকুর খা। হুম, তুমি আমার ঠাকুর বেটা। হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ করো। এই দেখো বন্ধুরা, এই আমার এক ঠাকুর খাচ্ছে বেদানা, আর এখানে সব ঠাকুরকে খেতে দিয়েছি। হ্যাঁ ঠাকুর খাও। তো এই দেখো আজকে হনুমান জয়ন্তী বলে আমি হনুমান ঠাকুরকে একটু পরিষ্কার টরিষ্কার করে ফুল দিয়ে সাজিয়ে ওনাকে খেতে দিয়েছি। আর বাকি দিনের মতন যেমন নিত্য পুজো করি সেরমই করলাম। তো পুজো আমার হয়ে গেছে, এবার শুধু জাস্ট শঙ্খটা বাজিয়ে দেব।
তুমি বাজাও, করে বাজাও, বাজাও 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 বাজাও। রাম হরে হরে। বাহ, রেখে দাও, রেখে দাও, পড়ে যাবে। হুম, হয়েছে হয়েছে, এবার রেখে দাও, রেখে দাও, রেখে দাও, দিয়ে নম করো, রেখে দাও। কোথায় রাখছো? এখানে রাখছো, রেখে দাও, শঙ্খ রেখে দাও। বাহ, গুড বয়, রেখে দাও। এবার নম করো বেটা, এখানে নম করো, এখানে নম করো। জয় জয় হরি বল, হরি বল। হ্যাঁ, বাহ, আবার হ্যাঁ। শ্রী হনুমান চালিসা। শ্রী গুরু চরণ পদ্ম সরি মনে মনে, কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণ পদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যাহে লোভী অনুক্ষণ। বুদ্ধিহীন জনেও হে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতি নাশিয়া করো সুমতি প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগৎ বন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদে রাখো সদা রাম রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্ম রূপ ধরি তুমি লঙ্কা প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ কইলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ কর। সঞ্জীবন আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাহে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমা আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলি আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ। যম ও কুবের আদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রামসহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল।
সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয় রাম বলি তুমি অসীম সাগর, পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদ্বারী আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারই, তুমি রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজ নিজে তুমি কর সম্মরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগ নাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যে বা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যে বা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যে বা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ুনন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা কর মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলই সিদ্ধি হয় তোমার কৃপায়। রাম রামায়ণ আছে তব নিকটে, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন কইলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শুনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত সর্বসুখ করিবে প্রদান, সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে, যেই জন হনুমন্তে স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। হনুমান চালিসা যে করেন পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। তুলসীদাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু কর সদাবাস। পবন নন্দন সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, শ্রীরাম লক্ষণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবন নন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চালিসা হেথায় সমাপন হয় পদে থাকে যেন মতি।
B for C for D for E for F for G for H for I for J for বাহ K for L for M for mango.
Apple, Juice, Nine, Nine, Red,
হ্যাঁ, N for N for Babu N for
E, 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 I, L,
বলো N for O for P for Q for
T,
R for
W,
বাহ S for
X,
S for
Strawberry.
S for
W,
T for
Tika, Amana,
বাহ V for বাহ W for বাহ W for watch X for
Nut, Esita,
Y for বাহ Z for বাহ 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 বাহ।
Elo, Diba,
আর ওয়ান টু বলো, one two
four,
One
two,
two three four five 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 six
four, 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 seven, seven,
eight
E,
nine
ten,
nine
ten বলছিল তো।
ten.
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো আজকের মতন টাটা।